এখানে যেটা বলতে চাই চেয়েছে ঠিকই বলেছে, মূলত একটা নিরাপত্তার শঙ্কা বরাবরই আপনাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। এটা আপনাদের দোষ নয়, যারা সমাজে নেতৃত্ব দেয়, সেটা সামাজিক ব্যক্তি হোক আর রাজনৈতিক নেতৃত্ব হোক, হয়তোবা কেউই আপনাদের এই নিরাপত্তার শঙ্কা কিংবা নিরাপত্তার ঝুঁকির বাইরে আপনাদেরকে নিতে পারেনি। এই ব্যর্থতা আপনাদের নয়, এই ব্যর্থতা সমাজের, এই ব্যর্থতা রাষ্ট্রের। কিন্তু আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ, আপনারা তাদের সাথে কথা বললে জানতে পারবেন, আমার বাবা তরিকুল ইসলাম যখন বেঁচে ছিলেন, উনি যখন সরকারের অংশ ছিলেন, উনি যখন এমপি মন্ত্রী ছিলেন, তখন কিন্তু যশোর একটু ভিন্ন ছিল। সেই যশোর ছিল সম্প্রীতির যশোর, সেই যশোর ছিল রাজনৈতিক সহাবস্থানের যশোর। অর্থাৎ সেখানে হিন্দু মুসলমান মিলেমিশেই থাকতো। সংখ্যালঘু হলে, আপনি হিন্দু বলে কিংবা অন্য ধর্মের বলে কখনো আপনাকে নিরাপত্তাহীনতার মধ্যে থাকতে হয়নি। আপনার নিরাপত্তা নিশ্চিত করবার জন্য উনি যেমন চেষ্টা করেছেন, ওনার দল বিএনপি যেমন চেষ্টা করেছেন, উনি প্রশাসনকে আপনাদের পাশে সবসময় রেখেছিলেন। একইভাবে আপনাদের নিশ্চয়ই এটা স্বীকার করবেন, চব্বিশ সালে পাঁচই আগস্ট যখন সরকার পরিবর্তন করল, হয়তো আমি আপনার এই পাড়ায় আসিনি, কিন্তু সে সময় কিন্তু সরকার ছিল না দেশে। আপনারা এসপি বাংলোর বিপরীতে থাকেন ঠিকই, কিন্তু পুলিশ, র্যাব, বিডিআর একদিন প্রায় তিন মাস পর্যন্ত স্বাভাবিক কাজ করেনি কিংবা করতে পারেনি। দেশের পরিস্থিতি একটু ভিন্ন ছিল। ওই রকম সময় আপনারাও কিন্তু বড় শঙ্কার মধ্যে ছিলেন, নিরাপত্তাহীনতার মধ্যে ছিলেন। সেই সময় আমি আমার দলের নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। সমস্ত নিরাপত্তা শঙ্কা, নিরাপত্তা ঝুঁকিকে দূর করে আপনি যেন নিরাপদে, নির্ভয়ে আপনার বাসা বাড়িতে থাকতে পারেন সেটা নিশ্চিত করেছিলাম। আপনার শুধু বাসা বাড়ি পাহারার ব্যবস্থা করিনি, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার মন্দির পাহারার ব্যবস্থা করেছিলাম। আপনার দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা সবকিছুই পাহারা দিয়েছিলাম। আজ অবধি আমার দল বিএনপি সর্বতোভাবে আপনাদের পাশে আছে, প্রশাসনের চাইতে আরো দৃঢ়ভাবে আছে।